অর্থাৎ ট্যাংক ফলের বাগান নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আমরা জানি যে ট্যাংক ফল হচ্ছে একটি বর্ষজীবী উদ্ভিদ। তো এটা বছরের পর বছর বেঁচে থাকতে পারে এবং প্রতি বছরে নতুন নতুন ডালপালা গজিয়ে তার বৃদ্ধি ঘটায়। তো যে বিষয়টি বলতে চাচ্ছি যে অনেকে মনে করেন যে ট্যাংক ফল এটি বেশি দিন বেঁচে থাকে না, কিন্তু এটা দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকে এবং অনেক বছর পর্যন্ত ফলন দিতে পারে। যত বেশি বয়স হবে ফলনের পরিমাণ তত বেশি হবে। এবং স্বাভাবিক নিয়মে যে কিছু পরিচর্যা রয়েছে সেই পরিচর্যাগুলো করতে পারলে অবশ্যই গাছ থেকে ভালো ফলন আপনারা নামাতে পারবেন। তো ইতিমধ্যে যারা বাগান করেছেন, যাদের অল্প কিছু গাছ রয়েছে দুইটি চারটি করে, তাদের জন্য সিম্পল কিছু পরামর্শ রয়েছে। এবং যারা ব্যবসায়িক উদ্দেশ্যে অর্থাৎ বিজনেস করার জন্য আমাদের মতো এভাবে ট্যাংক ফল গ্রোথ করছেন বা প্রোডাকশন করতেছেন, তাদের উদ্দেশ্যেও কিছু কথা বলবো। তো যারা অল্প দুই একটি গাছ বাড়িতে লাগিয়েছেন অথবা ছাদ বাগান করছেন, তারা অবশ্যই আপনাদের গাছকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি পাচ্ছে কিনা সেই বিষয়টি নিশ্চিত করবেন এবং পর্যাপ্ত পরিমাণ গাছে পুষ্টি এবং পরিমিত পরিমাণ সেচ দেওয়ার ব্যবস্থা করবেন। এতে করে আপনার গাছে ফলন ভালো হবে এবং গাছে যদি পর্যাপ্ত ফুল আসে সেই ফুলগুলোকে ধরে রাখার জন্য অবশ্যই এক্সট্রা কিছু পরিচর্যা করতে হবে। যে পরিচর্যাগুলো করলে আপনার গাছের ফুল সবগুলোই ফলে পরিণত হবে। আর সবসময় চেষ্টা করবেন আপনারা যে গাছে গাছটি সবসময় খোলামেলা জায়গার উপর লাগাতে। তো খোলামেলা জায়গার উপর লাগালে হচ্ছে সুবিধা অনেক রয়েছে। সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে যে গাছে পর্যাপ্ত আলো বাতাস চলাচল করলে গাছের রোগবালাই কম হবে, পোকামাকড়ের আক্রমণ কম হবে এবং গাছের ফলন ভালো হবে। আর হচ্ছে যে পর্যাপ্ত আলো বাতাসে যদি ফলটি থাকে, যেমন দেখুন এই ফলটি কিন্তু অনেক খোলামেলা জায়গায় রয়েছে, এই জন্য কিন্তু এটা কালার সুন্দর আসছে। তো খোলামেলা জায়গা থাকলে অবশ্যই ফলগুলোর কালার সুন্দর আসবে এবং সাইজও অনেক বড় হবে। আর এই ফল চাষ করতে গেলে কিন্তু জৈব সারের কোনো বিকল্প নেই। তো আপনারা পর্যাপ্ত পরিমাণ জৈব সার ব্যবহার করতে পারেন, কিন্তু গাছের গোড়ায় নিয়মিত জৈব সার দিতে হবে। এছাড়া আমাদের যে বাড়ির যে উচ্ছিষ্ট অংশ রয়েছে, তরকারি কাটা অথবা ডিমের খোসা বা বিভিন্ন ধরনের যে উচ্ছিষ্ট পদার্থগুলো রয়েছে যে যেগুলো আমরা ফেলে দিই, তো আমরা সেগুলো চেষ্টা করব গাছের গোড়ায় দেওয়ার, তাহলে গাছ কিছুটা পুষ্টি পাবে ওগুলো থেকে। বিশেষ করে ডিমের খোসায় প্রচুর পরিমাণে কিন্তু পুষ্টি পায় গাছ ডিমের খোসা থেকে। তো আপনারা চেষ্টা করবেন তরকারির কাটা অংশগুলো এবং ডিমের খোসা গাছের গোড়ায় দেওয়ার, এতে বেশি জৈব সারের প্রয়োজন হবে না।
আর যারা বিজনেস করার উদ্দেশ্যে এই গাছ লাগিয়েছেন তাদেরকে তো নিয়মিত গাছের পরিচর্যা করতেই হবে, নয়তো ভালো ফলন তো কখনোই আশা করা সম্ভব নয়। তো বিজনেস করার জন্য কিভাবে গাছ পরিচর্যা করবেন এ বিষয়ে আমাদের একাধিক ভিডিও রয়েছে এবং বিস্তারিত আলোচনা করা রয়েছে, আপনারা একটু সময় করে দেখে নেবেন। সেই সাথে সাথে আমাদের কাছে আপনারা পাচ্ছেন প্যাশন ফ্রুটের গাছ এবং ফল। তো যারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে সরাসরি এসএমএস করতে পারেন। বিস্তারিত কোনো পরামর্শ অথবা যদি এই ফ্রুট অথবা চারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কিছু পাকা ফল অর্থাৎ সম্পূর্ণ পেকে যাওয়া কিছু ফল হারভেস্ট করব এবং ডেলিভারি করব। আজকে একটা ভিডিও আপনাদেরকে উপহার দিব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা প্যাশন ফ্রুট অর্থাৎ ট্যাংক ফলের যে বাণিজ্য রয়েছে, এর বিজনেস ডিমান্ড এবং ফল এবং চারা এই বিষয়ে বিভিন্ন প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই এরকম কিন্তু পাকা ফল দেখতে পাচ্ছেন। এই ফলগুলো আমরা আজকে হারভেস্ট করব গাছ থেকে এবং ডেলিভারি করব। আমাদের আজকের ডেলিভারি আমরা কুষ্টিয়া পাঠাবো একটা আপুর কাছে। তো দর্শক বন্ধুরা, পাকা পাকা ফলের আজকে চমৎকার একটি ভিডিও শুরু করি। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এই যে গাছের একদম উপরে দেখেন, একদম পার্পল কালার, ফুল পার্পল হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পার্পল কালার। বলা যায় এই গাছের প্রত্যেকটা ফলে কিন্তু পেকে গেছে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কিছু ফল উপরে রয়েছে, আমি এগুলো পাড়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো দর্শক বন্ধুরা, পুষ্টিকর ফলটি সম্বন্ধে আপনারা অনেকেই কম বেশি জানেন। তো এই ফলটা সম্বন্ধে আর নতুন করে কিছু বলছি না, আমরা শুধু ফলটা ডেলিভারির বিষয়ে আজকে কথা বলবো। ফল পাকার সময় যদি আপনারা অর্ডার করেন তাহলে সম্পূর্ণ ভালো ফলটা পাবেন। আর ফল কাঁচা থাকা অবস্থায় যদি কেউ নিতে চান তখন আমাদের বলতে হবে যে আমরা কাঁচা ফল নিব, সেক্ষেত্রে আপনাদের জন্য কাঁচা ফল পাঠিয়ে দেওয়া যাবে।
সেই সাথে সাথে পাচ্ছেন আমরা এই গাছের চারা, এটা গুণগত মানসম্পন্ন চারা এবং খুব অল্প সময়ের মধ্যে চারাগুলো থেকে ফলন আসবে। আর বলা যায় যে জাস্ট টাইম দশ মাসের মধ্যেই এই চারাগুলো থেকে আপনারা ফলন পাবেন এবং পর্যাপ্ত ফলন পাবেন, এ বিষয়ে নিশ্চিত থাকেন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই যে দেখাচ্ছিলাম একখানেই, আহ, একখানেই কিন্তু দেখেন চারটা ফল, আহ, তিনটা ফল, এখানে চারটা ছিল আর একটা ছিঁড়ে পড়ে গেছে হয়তোবা। তো চারটা ফলে কিন্তু খুব সুন্দর একটা কালার হয়েছে। তো এগুলো সময় দিলে আরো বেশি কালার হবে। তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে, কিন্তু এটা পেকে গেছে এবং ওজনও মোটামুটি ভালো করতেছে। এই ওয়েটফুল ফলগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু হয় এবং ভিতরে অনেকটা নির্যাস থাকে খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন রিপ পার্পেল। তো মাচাটা খুব হাতের কাছাকাছি হয়, আমি হাত দিয়ে ফলগুলো হারভেস্ট করতেছি। এছাড়াও গাছের উপরে যেগুলো আছে সেগুলো হাত দিয়ে কিন্তু করা সম্ভব না, ওগুলো কোনো গোঠার সাহায্যে পাড়াতে হবে। দেখতে পাচ্ছেন যে একই সাথে দেখেন এখানেও এগুলো ফলে কিন্তু যথেষ্ট ওয়েট আছে। এই ফলগুলো মোটামুটি দশটায়, আটটা থেকে দশটায় এক কেজি হয়ে যাবে। দুইটা একসাথে পাকে গেছে, এই দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। তো যখন ফলগুলো পেকে যায় তখন কিন্তু ডেলিভারি করতে আমাকে ভালো লাগে, কারণ ফলের কালার এবং সাইজগুলো পরিপূর্ণ মানে ভালো পর্যায়ে থাকে। কাস্টমার আপনারা যারা নিচ্ছেন তারাও খেয়েও শান্তি পাবেন এবং দেখ-, দেখতেও অনেক ভালো লাগে। দর্শক বন্ধুরা, এই যে ভেতরেও একটা দেখেন কত বড় একটা ফল। এই ফলগুলো আমরা সম্পূর্ণ পরিচর্যার সাথে উঠিয়েছি এবং এই ফলগুলো খেতে আপনারা অনেক স্বাদ ফিল করবেন। দেখতে পাচ্ছেন যে এখানে ফল কিন্তু পড়ে গেছে, দেখেন দুইটা বড় বড় ফল পড়ে গেছে। তো এই যে এখানে উপরে গাছে কিন্তু ফল আছে, এই যে দেখেন, গাছে কিন্তু অনেকগুলো ফল আছে, পাকা পাকা ফলগুলো কিন্তু পড়ে যায়। যখন একটা ফল সম্পূর্ণ পেকে যায়, ফলটা পেকে যাওয়ার পর কিন্তু পড়ে যায় গাছ থেকে। দর্শক বন্ধুরা দেখেন একসাথে অনেকগুলো ফল কিন্তু আছে। ফলগুলো সাইজ এখানে ছোট হয়েছে একটু, দেখতে পাচ্ছেন। তো এগুলো অনেক খেতে টেস্ট। এই দেখেন একদম আকর্ষণীয়, এই কালার গুলো খুবই ভালো লাগে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার, আমরা, আমরা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেলে আপনারা যোগাযোগ করে সরাসরি আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, বরাবর মতো আজকেও থাকতেছে Passion Fruit অর্থাৎ ট্যাংক ফলের বাগান নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আমরা জানি যে ট্যাংক ফল হচ্ছে একটি বর্ষজীবী উদ্ভিদ। তো এটা বছরের পর বছর বেঁচে থাকতে পারে এবং প্রতি বছরে নতুন নতুন ডালপালা গজিয়ে তার বৃদ্ধি ঘটায়। তো যে বিষয়টি বলতে চাচ্ছি যে অনেকে মনে করেন যে ট্যাংক ফল এটি বেশি দিন বেঁচে থাকে না, কিন্তু এটা দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকে এবং অনেক বছর পর্যন্ত ফলন দিতে পারে। যত বেশি বয়স হবে ফলনের পরিমাণ তত বেশি হবে। এবং স্বাভাবিক নিয়মে যে কিছু পরিচর্যা রয়েছে সেই পরিচর্যাগুলো করতে পারলে অবশ্যই গাছ থেকে ভালো ফলন আপনারা নামাতে পারবেন। তো ইতিমধ্যে যারা বাগান করেছেন, যাদের অল্প কিছু গাছ রয়েছে দুইটি চারটি করে, তাদের জন্য সিম্পল কিছু পরামর্শ রয়েছে। এবং যারা ব্যবসায়িক উদ্দেশ্যে অর্থাৎ বিজনেস করার জন্য আমাদের মতো এভাবে ট্যাংক ফল গ্রোথ করছেন বা প্রোডাকশন করতেছেন, তাদের উদ্দেশ্যেও কিছু কথা বলবো। তো যারা অল্প দুই একটি গাছ বাড়িতে লাগিয়েছেন অথবা ছাদ বাগান করছেন, তারা অবশ্যই আপনাদের গাছকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি পাচ্ছে কিনা সেই বিষয়টি নিশ্চিত করবেন এবং পর্যাপ্ত পরিমাণ গাছে পুষ্টি এবং পরিমিত পরিমাণ সেচ দেওয়ার ব্যবস্থা করবেন। এতে করে আপনার গাছে ফলন ভালো হবে এবং গাছে যদি পর্যাপ্ত ফুল আসে সেই ফুলগুলোকে ধরে রাখার জন্য অবশ্যই এক্সট্রা কিছু পরিচর্যা করতে হবে, যে পরিচর্যাগুলো করলে আপনার গাছের ফুল সবগুলোই ফলে পরিণত হবে। আর সবসময় চেষ্টা করবেন আপনারা যে গাছে গাছটি সবসময় খোলামেলা জায়গার উপর লাগাতে। তো খোলামেলা জায়গার উপর লাগালে হচ্ছে সুবিধা অনেক রয়েছে। সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে যে গাছে পর্যাপ্ত আলো বাতাস চলাচল করলে গাছের রোগবালাই কম হবে, পোকামাকড়ের আক্রমণ কম হবে এবং গাছের ফলন ভালো হবে। আর হচ্ছে যে পর্যাপ্ত আলো বাতাসে যদি ফলটি থাকে, যেমন দেখুন এই ফলটি কিন্তু অনেক খোলামেলা জায়গায় রয়েছে, এই জন্য কিন্তু এটা কালার সুন্দর আসছে। তো খোলামেলা জায়গা থাকলে অবশ্যই ফলগুলোর কালার সুন্দর আসবে এবং সাইজও অনেক বড় হবে। আর এই ফল চাষ করতে গেলে কিন্তু জৈব সারের কোনো বিকল্প নেই। তো আপনারা পর্যাপ্ত পরিমাণ জৈব সার ব্যবহার করতে পারেন, কিন্তু গাছের গোড়ায় নিয়মিত জৈব সার দিতে হবে। এছাড়া আমাদের যে বাড়ির যে উচ্ছিষ্ট অংশ রয়েছে, তরকারি কাটা অথবা ডিমের খোসা বা বিভিন্ন ধরনের যে উচ্ছিষ্ট পদার্থগুলো যে রয়েছে, যে যেগুলো আমরা ফেলে দিই, তো আমরা সেগুলো চেষ্টা করব গাছের গোড়ায় দেওয়ার, তাহলে গাছ কিছুটা পুষ্টি পাবে ওগুলো থেকে। বিশেষ করে ডিমের খোসায় প্রচুর পরিমাণে কিন্তু পুষ্টি পায় গাছ ডিমের খোসা থেকে। তো আপনারা চেষ্টা করবেন তরকারির কাটা অংশগুলো এবং ডিমের খোসা গাছের গোড়ায় দেওয়ার, এতে বেশি জৈব সারের প্রয়োজন হবে না। আর যারা বিজনেস করার উদ্দেশ্যে এই গাছ লাগিয়েছেন তাদেরকে তো নিয়মিত গাছের পরিচর্যা করতেই হবে, নয়তো ভালো ফলন তো কখনোই আশা করা সম্ভব নয়। তো বিজনেস করার জন্য কিভাবে গাছ পরিচর্যা করবেন এ বিষয়ে আমাদের একাধিক ভিডিও রয়েছে এবং বিস্তারিত আলোচনা করা রয়েছে, আপনারা একটু সময় করে দেখে নেবেন। সেই সাথে সাথে আমাদের কাছে আপনারা পাচ্ছেন প্যাশন ফ্রুটের গাছ এবং ফল। তো যারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে সরাসরি এসএমএস করতে পারেন। বিস্তারিত কোনো পরামর্শ অথবা যদি এই ফ্রুট অথবা চারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কিছু পাকা ফল অর্থাৎ সম্পূর্ণ পেকে যাওয়া কিছু ফল হারভেস্ট করব এবং ডেলিভারি করব। আজকে একটা ভিডিও আপনাদেরকে উপহার দিব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা Passion Fruit অর্থাৎ ট্যাংক ফলের যে বাণিজ্য রয়েছে, এর বিজনেস ডিমান্ড এবং ফল এবং চারা এই বিষয়ে বিভিন্ন প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই এরকম কিন্তু পাকা ফল দেখতে পাচ্ছেন। এই ফলগুলো আমরা আজকে হারভেস্ট করব গাছ থেকে এবং ডেলিভারি করব। আমাদের আজকের ডেলিভারি আমরা কুষ্টিয়া পাঠাবো একটা আপুর কাছে। তো দর্শক বন্ধুরা, পাকা পাকা ফলের আজকে চমৎকার একটি ভিডিও শুরু করি। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এই যে গাছের একদম উপরে দেখেন, একদম পার্পেল কালার, ফুল পার্পল হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পার্পল কালার। বলা যায় এই গাছের প্রত্যেকটা ফলে কিন্তু পেকে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন কিছু ফল উপরে রয়েছে, আমি এগুলো পাড়ে দেখাচ্ছি আপনাদেরকে।
তো দর্শক বন্ধুরা, পুষ্টিকর ফলটি সম্বন্ধে আপনারা অনেকেই কম বেশি জানেন, তো এই ফলটা সম্বন্ধে আর নতুন করে কিছু বলছি না। আমরা শুধু ফলটা ডেলিভারির বিষয়ে আজকে কথা বলবো। ফল পাকার সময় যদি আপনারা অর্ডার করেন তাহলে সম্পূর্ণ ভালো ফলটা পাবেন। আর ফল কাঁচা থাকা অবস্থায় যদি কেউ নিতে চান তখন আমাদের বলতে হবে যে আমরা কাঁচা ফল নিব, সেক্ষেত্রে আপনাদের জন্য কাঁচা ফল পাঠিয়ে দেওয়া যাবে। সেই সাথে সাথে পাচ্ছেন আপনারা এই গাছের চারা, এটা গুণগত মানসম্পন্ন চারা এবং খুব অল্প সময়ের মধ্যে চারাগুলো থেকে ফলন আসবে। আর বলা যায় যে জাস্ট টাইম দশ মাসের মধ্যে এই চারাগুলো থেকে আপনারা ফলন পাবেন এবং পর্যাপ্ত ফলন পাবেন, এ বিষয়ে নিশ্চিত থাকেন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই যে দেখাচ্ছিলাম একখানেই আহ একখানেই কিন্তু দেখেন চারটা ফল, তিনটা ফল, এখানে চারটা ছিল আর একটা ছিঁড়ে পড়ে গেছে হয়তো। তো চারটা ফলে কিন্তু খুব সুন্দর একটা কালার হয়েছে। তো এগুলো সময় দিলে আরো বেশি কালার হবে। তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে, কিন্তু এটা পেকে গেছে এবং ওজনও মোটামুটি ভালো করতেছে। এই ওয়েটফুল ফলগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু হয় এবং ভিতরে অনেকটা নির্যাস থাকে খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন রিপ পার্পেল। তো মাচাটা খুব হাতের কাছাকাছি হয়, আমি হাত দিয়ে ফলগুলো হারভেস্ট করতেছি। এছাড়াও গাছের উপরে যেগুলো আছে সেগুলো হাত দিয়ে কিন্তু করা সম্ভব না, ওগুলো কোনো বোঠার সাহায্যে পাড়াতে হবে। হচ্ছে যে একই সাথে দেখেন এখানেও এই ফলগুলো মোটামুটি দশটায় আটটা থেকে দশটায় এক কেজি হয়ে যাবে, দুইটা একসাথে পাকে গেছে। দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। তো যখন ফলগুলো পেকে যায় তখন কিন্তু ডেলিভারি করতে আমাকে ভালো লাগে, কারণ ফলের কালার এবং সাইজগুলো পরিপূর্ণ মানে ভালো পর্যায়ে থাকে। কাস্টমার আপনারা যারা নিচ্ছেন তারাও খেয়েও শান্তি পাবেন এবং দেখতেও অনেক ভালো লাগে। দর্শক বন্ধুরা, এই যে ভেতরেও একটা দেখেন কত বড় একটা ফল। এই ফলগুলো আমরা সম্পূর্ণ পরিচর্যার সাথে উঠিয়েছি এবং এই ফলগুলো খেতে আপনারা অনেক স্বাদ ফিল করবেন। দেখতে পাচ্ছেন যে এখানে ফল কিন্তু পড়ে গেছে, দেখেন দুইটা বড় বড় ফল পড়ে গেছে। তো এই যে এখানে উপরে গাছে কিন্তু ফল আছে, এই যে দেখেন গাছে কিন্তু অনেকগুলো ফল আছে, পাকা পাকা ফলগুলো কিন্তু পড়ে যায়। যখন একটা ফল সম্পূর্ণ পেকে যায়, ফলটা পেকে যাওয়ার পর কিন্তু পড়ে যায় গাছ থেকে। দর্শক বন্ধুরা দেখেন একসাথে অনেকগুলো ফল কিন্তু আছে। ফলগুলো সাইজ এখানে ছোট হয়েছে একটু, দেখতে পাচ্ছেন। তো এগুলো অনেক খেতে টেস্ট। এই দেখেন একদম আকর্ষণীয় এই কালার গুলো খুবই ভালো লাগে।
ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার আমরা আমরা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেলে আপনারা যোগাযোগ করে সরাসরি আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, বরাবর মতো আজকেও থাকতেছে প্যাশন ফ্রুট অর্থাৎ ট্যাংক ফলের বাগান নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আমরা জানি যে ট্যাংক ফল হচ্ছে একটি বর্ষজীবী উদ্ভিদ। তো এটা বছরের পর বছর বেঁচে থাকতে পারে এবং প্রতি বছরে নতুন নতুন ডালপালা গজিয়ে তার বৃদ্ধি ঘটায়। তো যে বিষয়টি বলতে চাচ্ছি যে অনেকে মনে করেন যে ট্যাংক ফল এটি বেশি দিন বেঁচে থাকে না, কিন্তু এটা দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকে এবং অনেক বছর পর্যন্ত ফলন দিতে পারে। যত বেশি বয়স হবে ফলনের পরিমাণ তত বেশি হবে কি হবে এবং স্বাভাবিক নিয়মে যে কিছু পরিচর্যা রয়েছে সেই পরিচর্যাগুলো করতে পারলে অবশ্যই।